হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা বোয়ালিয়া হাটে। আজকে আমরা বোয়ালিয়া হাটের বাজার গরুর কেমন যাচ্ছে আমরা আজকে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমাদের বোয়ালিয়া হাটে দেখতেছি অনেক বড় বড় গরু আসছে। তো আমরা বোয়ালিয়া হাটে আজকে এখনো কেনা বেচা শুরু হয়নি, কিন্তু বড় বড় গরু অনেক আসছে।
নাগরোহা।
নাগরুহা কয়টা গরু নিয়ে আসছেন?
নাগরোহা উল্লাপাড়া পড়ছে। আমরা চাঁদা বাইশটা দিয়ে ষোলো
ষোলো হান। এগুলো গরুর দাম কেমন হচ্ছে?
তিনশো
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, দুইশো, আড়াইশো।
আপনার একটা গরুর দাম তিনশো, সাড়ে তিনশো এরকম হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে বোয়ালিয়া হাটে আজকের গরুর আমদানি অনেক বেশি, সেই অনুযায়ী আজকের হাটের ক্রেতা খুবই কম দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, তো আজকের বাজার কেমন যায় তো আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।